প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। পরিমিতি অধ্যায় ন ষোলো দশমিক তিনের আরও একটি অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের অঙ্কের নাম্বারটা হচ্ছে দুই নম্বর অঙ্ক। প্রতি মিনিটে সিক্সটি সিক্স মিটার বেগে ওয়ান পূর্ণ ওয়ান ডিভাইডেড টু মিনিটে একটি ঘোড়া একটি মাঠ ঘুরে এলো, ওই মাঠের ব্যাস নির্ণয় করো। তাহলে আমাদের নির্ণয় করতে হবে মাঠের ব্যাস, ব্যাসার্ধ নয় ব্যাস। তাহলে ধরো এখানে আমরা যে চিত্রটি অঙ্কন করেছি এটা হচ্ছে এখান থেকে যদি একটি ঘোড়া ঘুরে আবার এখানে আসে, এটা হচ্ছে একটা পরিধি, ঠিক আছে। আমাদের মাঠের ব্যাস নির্ণয় করতে হবে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, অর্থাৎ ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ আর, অর্থাৎ ব্যাস হবে এ বি, ও বি হচ্ছে ব্যাসার্ধ আর এ বি হচ্ছে ব্যাস। তাহলে এ বি সমান হবে কি O B plus O A, অর্থাৎ আর প্লাস আর সমান সমান হবে টু আর, ঠিক আছে। তাহলে বৃত্তের ব্যাসার্ধ এ বি সমান সমান টু আর। আচ্ছা, ঘোড়াটি এক মিনিটে যায় সিক্সটি সিক্স মিটার, অতএব দেড় মিনিটে যায় অর্থাৎ ওয়ান পূর্ণ ওয়ান ডিভাইডেড টু সমান সমান আমরা লিখতে পারি থ্রি ডিভাইডেড টু, মিনিটে যায় sixty six into three divided two metre, ঠিক আছে। যদি কাটাকাটি করি দেখো টু দ্বারা সিক্সটি সিক্সকে ভাগ করলে আমরা পাবো থার্টি থ্রি, থার্টি থ্রি এবং থ্রি গুণ করে নাইনটি নাইন। ব্যাসার্ধ আর হলে বৃত্তের পরিধি, আমরা পরিধির যে সূত্র জানি সেটা হচ্ছে টু পাই আর। তাহলে এটা আমরা যেটা পেয়েছি এটা হচ্ছে পরিধি কিন্তু, আর আমরা পরিধি বৃত্তের পরিধি জানি টু পাই আর। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি two pi r is equal to ninety nine বা আর টু আর সমান টু আরটা হচ্ছে কি, টু আরটা হচ্ছে বৃত্তের ব্যাস। আমাদের কাঙ্ক্ষিত যেই উত্তরটা বের করতে হবে সেটা হচ্ছে two pi sorry two r এর মান, ঠিক আছে। তাহলে টু আর সমান সমান ninety nine divided pi, ninety nine divided nine divided pi এর মানটা হচ্ছে three point one four one six, three point one four one six দ্বারা নাইনটি নাইনকে ভাগ করলে আমরা পাবো thirty one point five one three. অতএব ওই মাঠের ব্যাস thirty one point five one three metre প্রায়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।